হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আসছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন যে আমার রান্নাঘরের গ্লাসগুলো ক্লিন করা হচ্ছে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি শর্ট রেসিপিতে রান্নাটি শেষ করে নিব, কারণ রান্নাঘরের গ্লাসটা যেহেতু ক্লিন করছে তাই আমার কিচেনে বেশিক্ষণ থাকা সম্ভব নয়, তাই যত দ্রুত সম্ভব রান্নাটা শেষ করে নিচ্ছি। যাই হোক, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব ভাবছি, তাই মূলত এই ব্লগটা করা। ইদানিং আমি আসলে দেখতে পাচ্ছি যে আমার মাথার চুল যতটা না আমার মাথায় থাকছে তার চেয়ে বেশি ফ্লোরে থাকছে। এটার কারণ হয়তো বা প্রচণ্ড গরমও হতে পারে, আর কয়েকটা দিন ঈদ গেল, তারপরে সব কিছু মিলিয়ে মাথার চুলের তেমন একটা যত্ন করতে পারিনি, সেটাও হতে পারে। যাই হোক, এখন আমি একটা প্যাক ইউজ করছি, যেটা ইউজ করে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো উপকার পেয়েছি, এজন্য আপনাদের সাথেও একটু শেয়ার করতে আসলাম। অবশ্য তার পাশাপাশি আমি আরও একটা তেলও ইউজ করছি, যেটা আমি নিজে তৈরি করে নিয়েছি। যদি আপনারা চান সেটার রেসিপি আমি আপনাদেরকে একটা নেক্সট ভিডিওতে দিতে পারি। আসলে আমার মনে হয় যে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, কিছুটা সময় হলেও নিজেদের জন্য বের করে নিজেদের একটু যত্ন নেওয়া উচিত, কারণ একটা সময় পরে হয়তো অনেক সময় থাকবে, কিন্তু যত্ন করার মতো মাথায় চুলটা নাও থাকতে পারে। যাই হোক, একটু মজা করলাম, মজার ছলে আসলে কথাটা বললাম। তো আপনাদেরকে যেই প্যাকটার কথা বলেছিলাম, এই তো এটা আড়ংয়ের একটা হার্বাল হেয়ার প্যাক। তো আমি প্রথমে ইউজ করেছি, আর করে দুই তিন দিন ইউজ করার পরে দেখছি যে একটু ভালোই রেজাল্ট পাচ্ছি, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটার সাথে তিলের তেলও দেওয়া আছে। তো এই তো আমি তিন চামচ নিয়ে তাতে এক চামচ তিলের তেল মিশিয়ে তারপর ভালো করে পানি দিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে মাথায় অ্যাপ্লাই করব। তো এটা ভালো রেজাল্ট পেতে হলে সপ্তাহে দুই তিন দিন ইউজ করতে হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন যেন আমার নেক্সট ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। তো একটা কমেন্ট করতে ভুলবেন না আর শেয়ার করে দিবেন ভিডিওটি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।